ফলা।
ল ফলা,
তারপর দেখো ল, তারপর ল ফলা, ল ফলা যুক্ত বর্ণ।
ল ফলা,
তাহলে ল ফলা কিরকম হবে?
কয়।
মানে ল ফলা মানে মানে যে কোনো অক্ষরের নিচে ল থাকবে। ধরো কয়লা ফলা, ঠিক আছে, যে ক লিখে নিচে যেরকম ল দিয়ে দিলাম, বা খ লিখে ল দিয়ে দিলাম, এটা হলো ল ফলা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর দেখো ব ফলা, ব ফলা মানে যে কোনো অক্ষরের নিচে ব থাকবে, ব ফলা, ঠিক আছে।
আর এটা হলো ব ফলা।
ধরো কয় ব ফলা, এই যে ক লিখে নিচে ব লিখে দিলাম, ঠিক আছে, এটা হলো ব ফলা।
হ্যাঁ, আজকে সব শেষ।
তারপর ন থাকলে ওটা হবে ন, ন ফলা, মানে যে কোনো কি অক্ষরের সঙ্গে নিচে থাকবে, ঠিক আছে।
হুম,
ম ফলাও এরকম একই হবে, কয় ময়।
এটা পড়া হয়ে গেছে। ওদিকে যাচ্ছি
তাহলে জফলা কোনটা? জফলা কোনটা?
না,
এখানে জফলা কোনটা? জফলা, হ্যাঁ, এটা কি জফলা?
ফলা, ফলা, হ্যাঁ,
এটা রফলা।
ল ফলা।
যখন রফলা বলবে তখন এইটা মানে নিচে হবে, যে কোনো অক্ষরের নিচে রফলাটা হবে, ঠিক আছে। তারপরে কয় ল কয় মানে ল ফলা মানে কয়ের নিচে ল, মানে ল ফলা মানে যে কোনো অক্ষরের নিচে ল দিতে হবে, ঠিক আছে।
হুম, এই যে নিচে
তারপরে হ্যাঁ, যে কোনো অক্ষরের নিচে ল থাকবে, কয় ল ফলা। তারপরে হচ্ছে কয় বয় মানে ব ফলা, ব ফলা মানে যে কোনো অক্ষরের নিচে ব থাকবে, তবে ওটা ব ফলা হবে, ঠিক আছে।
হুম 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 হুম
সংস্কৃততে ওটা লেখা শেখাবো, ঠিক আছে।
কোনটা দেখবো, ঠিক করে লিখবো কোনটা ক কোনটা
হিন্দি বর্ণ। পেনটা কোথায়? সংস্কৃততে লিখবা যখন এইভাবে লেখা, ঠিক আছে, এরকম দিয়ে এরকম, এই এই, এটা কি হলো? অ, সংস্কৃততে, ঠিক আছে।
ক।
তারপরে এই যে এই এই দিয়ে এই দিয়ে এই, ঠিক আছে, এই দিয়ে এই আ, তারপরে হর্ষই,
সব দেখবো আজকে। এটা তো এইটার মতনই, এটা নিচে লিখতে হবে কোনটা ক।
হর্ষই,
হুম,
ঠিক আছে, হর্ষ, এটা কি
এটা হর্ষ।
হর্ষই। তারপরে দীর্ঘই,
এই কে কোন দিকে?
একই রকম ভাবেই হবে, হর্ষ।